আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ডিফেক্ট কাকে বলে, ডিফেক্ট কত প্রকার ও কি কি নাম সহ। তো শুরু করা যাক। প্রশ্ন 1, ডিফেক্ট কাকে বলে? উত্তর, একটি গার্মেন্টস চেক করে যে যে সমস্যাগুলো পাওয়া যায় তাকে ডিফেক্ট বলে। প্রশ্ন নম্বর 2, ডিফেক্ট কত প্রকার ও কি কি? উত্তর, ডিফেক্ট 3 প্রকার। 1 minor defect, 2 major defect, 3 critical defect. প্রশ্ন নম্বর 3, মাইনর ডিফেক্ট কাকে বলে এবং 5টি মাইনর ডিফেক্টের নাম বলো। উত্তর, যে সকল ডিফেক্ট সহজে চোখে পড়ে না এবং এ দ্বারা বাইরের নিকট থেকে কোনো ক্লেম আসার সম্ভাবনা থাকে না, সেই সকল ডিফেক্টকে মাইনর ডিফেক্ট বলে। যেমন 1 uneven stitch, 2 uncut thread, 3 loose thread, 4 little dirty, 5 joint stitch. প্রশ্ন নম্বর 4, মেজর ডিফেক্ট কাকে বলে এবং 5টি নাম বলো। উত্তর, যে সকল ডিফেক্ট অন্য চোখে বা বাইরের চোখে ধরা পড়ে এবং এ দ্বারা বাইরের নিকট থেকে ক্লেম আসার সম্ভাবনা থাকে তাকে মেজর ডিফেক্ট বলে। যেমন 1 skip stitch, 2 broken stitch, 3 down stitch, 4 well mark, 5 needle mark. তো প্রশ্ন নম্বর 5, ক্রিটিক্যাল ডিফেক্ট কাকে বলে এবং 5টি নাম বলো। উত্তর, যে সকল ডিফেক্ট থাকলে পণ্যটি ব্যবহারে উপযোগী না এবং ব্যবহারে ক্ষতিকর প্রভাব ফেলবে এবং এ দ্বারা বাইরের নিকট থেকে 100% ক্লেম আসার সম্ভাবনা থাকে তাকে ক্রিটিক্যাল ডিফেক্ট বলে। যেমন 1 size mistake, 2 label mistake, 3 styling mistake, 4 label missing, 5 print wrong side. বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনি খুব সহজেই পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।